নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান কিন্তু পায়ে, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, আবার পিঁপড়েও ধরে। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে এবং মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়। আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি, দুধে জল মেশাননি তো? আর মানুষ মদে দিব্যি জল মিশিয়ে খায়। আজ অবধি মানুষকে এতটুকুই চিনলাম। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ আর ভিতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর, পরিপাটি, কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা। সাপ দুধ খেয়েও বিষ উগড়ে দেয়, আর গরু ঘাস খেয়েও দুধ দেয়। সুতরাং দোষটা খাবারে নয়, পার্থক্যটা স্বভাবে। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। কি আজব দুনিয়া জানেন, যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, আর যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিচ্ছুটি নেই, আর যার কাছে দেওয়ার মতো অনেক কিছু আছে তার দেওয়ার মতো মনটাই নেই।